বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাদের মধ্যে অনেক উপভোক্তার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকে গিয়েছে। কিন্তু কতদিনের মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ করতে হবে, কাজ কতটা এগুলি তবেই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে। বাড়ি তৈরি করার জন্য ইট, বালি, সিমেন্ট, গিঠি এইসব জিনিসপত্র যে নিতে হবে সেগুলো কি দাম নিয়ন্ত্রণের মধ্যে রাখবে, এই নিয়ে নতুন একটি আপডেট উঠে আসছে। সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পের 12 লক্ষ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে প্রথম কিস্তির 60,000 টাকা। কিন্তু কতদিনের মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ করতে হবে, কাজ কতটা এগোলেই তারা দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য হবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলার বাড়ি প্রকল্পের অনেক উপভোক্তার প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু ঢুকে গেছে। পর বাড়ি তৈরির কাজ কতদিনের মধ্যে শেষ করতে হবে তবেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এই নিয়ে বলা হয়েছে, এই সব জানিয়ে সব জেলাকেই একটি চিঠি পাঠালো রাজ্যের পঞ্চায়েত দপ্তর। এই চিঠির সঙ্গে দেওয়া হলো এই সংক্রান্ত নিয়মাবলী। ওই অনুযায়ী 3 থেকে 6 মাসের মধ্যে প্রথম পর্যায়ের কাজ শেষ করতে হবে, তবেই মিলবে শেষ কিস্তির টাকা। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথম কিস্তির টাকা পেয়েছেন 3 থেকে 6 মাসের মধ্যে প্রথম পর্যায়ের যে কাজ সেটা কিন্তু আপনাদেরকে শেষ করতে হবে, তারপরে তবেই মিলবে আপনাদের শেষ কিস্তির টাকা, অর্থাৎ আপনাদেরকে যে দ্বিতীয় কিস্তির টাকা সেই টাকাটা আপনারা পেতে পারেন। তবে এই টাকা পাওয়ার 3 মাসের মধ্যেই সম্পূর্ণ করে ফেলতে হবে বাড়ি তৈরির কাজ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবার আপনাদেরকে যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে সেটা কিন্তু 3 মাসের মধ্যেই আপনাদেরকে বাড়ির সম্পূর্ণ কাজ শেষ করে ফেলতে হবে। তারপরে বলছে রাজ্যের দেওয়া টাকা সদ্ব্যবহার সুনিশ্চিত করতেই কড়া নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। জেলা স্তরের পাশাপাশি সংশ্লিষ্ট ব্লক এবং পঞ্চায়েতকেও প্রত্যেক মাসে অন্তত একবার করে বাড়ি তৈরির কাজে পরিদর্শন করে রিপোর্ট দিতে হবে। প্রত্যেকের ক্ষেত্রে হবে অ্যাপের মাধ্যমে জিও ট্যাগিং। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পঞ্চায়েত ও ব্লক স্তরের আধিকারিকরা সমস্ত বাড়ি তৈরির কাজ কিন্তু পরিদর্শন করতে আসবেন এবং অ্যাপের মাধ্যমে তারা জিও ট্যাগিংও করবেন। তারপরে বলছে বাড়ি তৈরির উপকরণের দেওয়ার নামে যাতে কেউ ঠকাতে না পারে সে বিষয়ে বিশেষ সতর্ক অবলম্বন করছে রাজ্য। সেক্ষেত্রে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে বিডিওদেরও। অতীতে কেন্দ্রীয় সহায়তাপ্রাপ্ত আবাস প্রকল্পের ক্ষেত্রে সামগ্রিক সরবরাহের নামে উপভোক্তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল এলাকার কিছু দাদা নেতাদের বিরুদ্ধে। তো আপনারা দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারের যে আবাস যোজনা প্রকল্প ছিল, সামগ্রিক সরবরাহের নামে উপভোক্তাদের কাছ থেকে কিন্তু টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল দাদা নেতাদের বিরুদ্ধে। সেটা যেন না হয় তার জন্য বিডিওদেরও কিন্তু অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে এগুলো দেখার জন্য। তারপরে বলছে ওই অনাচারের পুনরাবৃত্তি রাজ্য আর চাই না, আর সেই কারণেই দায়িত্ব সরাসরি দেওয়া হয়েছে বিডিওদের। তাদের নিজ নিজ এলাকায় মার্কেট কমিটি ও বাড়ির তৈরির সামগ্রিক বিক্রেতাদের সঙ্গে এই বিষয়ে কথা বলে উপভোক্তাদের সহযোগিতা করবেন তারা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কেট কমিটি ও বাড়ি তৈরির সামগ্রিক বিক্রেতাদের সঙ্গে এই বিষয়ে কথা বলবেন এবং যারা বাড়ি তৈরি করছেন তাদের সহযোগিতা করবেন। প্রয়োজনে স্থানীয় নির্বাচন জনপ্রতিনিধিদেরও সহায়তা নিতে পারে বিডিওরা, জানানো হয়েছে এসওপিতে। তবে তার আগে জেলা শাসকরা ইট, বালি, স্টোন পিচ এবং সরবরাহকারীদের সঙ্গে বৈঠকে বসবেন। অন্য কারো সহযোগিতা না নিয়ে উপভোক্তারা যাতে নিজেরাই বাড়ি তৈরির কাজটি করেন সুনিশ্চিত করতে বলা হয়েছে তাতেও। তো আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ইট থেকে বালি কেনা বা সিমেন্ট কেনা পর্যন্ত সমস্ত কিছুই কিন্তু প্রশাসনিক লোকরা দেখবেন। আপনাদের বাড়িতে কতদূর কাজ কি হচ্ছে সেটাও কিন্তু আপনাদের বাড়িতে দেখতে আসবেন এবং খোঁজ খবর নেবেন তারা। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।